অভাবের চাইতেও অবহেলা বেশি ভয়ঙ্কর। অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মানিয়ে নিয়ে চলা যায় না। জীবনে অভাব থাকবেই, কিন্তু অবহেলা যদি থাকে সেখানে টিকে থাকা যায় না। আপনি মন প্রাণ দিয়ে আপনার সংসারটা, সম্পর্কটা সুন্দর করে চালিয়ে যাচ্ছেন, কিন্তু সেখানে আপনার এক পয়সাও মূল্য নেই, কারণ আপনাকে তারা অবহেলা করে। আপনি যতই তাদের কাছে ভালোবাসা পেতে যান, একটু ভালোবাসা আশা করেন, একটু স্নেহ মায়া মমতা আশা করেন, সেখানে আপনি অবহেলাটাই পান। ঠিক আছে, আপনি যতই সুখে থাকুন না কেন, ভাতে মাছে এবং সাজসজ্জায় ভরিয়ে রাখুক, কিন্তু সেখানে যদি ভালোবাসা না থাকে তাহলে সেখানে থাকা যায় না, শান্তি থাকে না। মানুষের মনের শান্তিটা হলে বড় শান্তি। ঠিক আছে, অভাব প্রতিটা মানুষের জীবনে থাকে, কিন্তু কেউ কখনো কাউকে ছেড়ে যায় না। যায় তখনই মানুষ শুনছেন অভাবে কেউ কাউকে ছেড়ে যায়, যায় না, যায় অবহেলার কারণে। অবহেলাটা খুব ভয়ঙ্কর একটা জিনিস, এটা যার জীবনে পড়েছে সেই জানে। কারণ একটা মানুষ সবটা ছেড়ে একটু ভালোবাসা, একটু কেয়ার, একটু যত্নের জন্যই একটা মানুষের হাত ধরে, সব তার হারায় সেই মানুষটার ভালোবাসা পাওয়ার আশায়। সেই মানুষটাই যদি অবহেলা করে তাহলে তারা পৃথিবীতে কিছুই থাকে না, সুখ বলতে কিচ্ছু থাকে না। ঠিক আছে, কারণ সে আপনার সবই দিচ্ছে, সে ভাবছে ওকে তো আমি সবই দিচ্ছি, কিসের অভাব, অভাব তো নেই, কিন্তু অবহেলা আছে। আপনি সেটাই সহ্য করতে পারছেন না, কারণ জীবনে মানুষের সবথেকে খারাপ নিকৃষ্ট হলো অবহেলা, যেটা মানুষ সহ্য করতে পারে না। চোখের জলে জীবন কাটায় শুধুই অবহেলার কারণে। মানুষ অভাবের জন্য কষ্টে মরে যায় না, অবহেলার কারণে মানুষ মারা যায়। কারণ অবহেলা এমনই এক ভয়ঙ্কর জিনিস, এটা সহ্য করা যায় না, তিলে তিলে শেষ করে দেয়। ঠিক আছে, অভাব আজ আছে কাল থাকবে না, কিন্তু অবহেলাটা যদি করে সেই অবহেলাটা সারাটা জীবন থাকে। আর এই অবহেলায় মানুষের সুখে থাকতে দেয় না, জীবনটা ধ্বংসের শেষ প্রান্তে গিয়ে দাঁড় করায় শুধুই অবহেলা। ঠিক আছে, অবহেলাটা যে কতটা কষ্টের, যার জীবনে এই ঘটনাটা ঘটে শুধু সেই মানুষটাই জানে, অপর পাশের মানুষটা বুঝবে না। যে আপনাকে অবহেলা করছে সে বুঝতে পারছে না আসলে আপনি তিলে তিলে মরছেন, কাউকে বলতে পারছেন না। ঠিক আছে, এসব কথা কাউকে বলাও যায় না যে আমি অবহেলিত। ঠিক আছে, কারো ভালোবাসার জিনিস হয়ে উঠতে পারলাম না, কারো কাছে মূল্যবান হতে পারলাম না, অবহেলার পাত্রী হয়ে রয়ে গেলাম। এই যে একটা ব্যর্থতা, আসলে এটা যে কতটা ভয়ঙ্কর একটা মানুষের জীবনে, শুধু সেই মানুষটাই জানে যে কারো কাছে অবহেলিত প্রতিনিয়ত হচ্ছে।